আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যেখানে আছেন আপনাকে স্বাগত জানাচ্ছি স্বাধীনতার বার্তার স্টুডিওতে। আজকে আমরা একজন বরেণ্য আলেমে দ্বীন, বিখ্যাত রাজনীতিবিদ, প্রজ্ঞাবান আলেম শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুর সঙ্গে কথা বলবো। তিনি আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। আসুন আমরা সরাসরি চলে যাই বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির শাইখুল হাদিস হযরতুল আল্লাম মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুর কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আলোচনা একটু করতে চাই বাংলাদেশ প্রেক্ষাপট, আফগান প্রেক্ষাপট বা পাকিস্তান আফগানিস্তানের যে হঠাৎ করে যুদ্ধ শুরু হওয়া নিয়ে দুই মুসলিম দেশের বিষয় এবং বর্তমান রাজনীতি, জোট, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। আপনাকে প্রচুর পরিমাণ মানুষ ফলো করে, ফেসবুকেও আপনাকে পায় না, এবং ইদানিং আপনি বলছিলেন যে ইউটিউবে আপনাকে খুঁজছে মানুষ। তো এই যে ফেসবুকের সঙ্গে দ্বন্দ্ব, অথবা আমরা যে ক্রাইমের মধ্যে পড়ে যাচ্ছি, ফেসবুকেও ক্রাইম বলি বা ইউটিউবেও ক্রাইম বলি, একসময় কিছু লোক বা দুষ্কৃতিকারীরা ইউটিউবারদের কাছ থেকেও ব্যবসা করার চেষ্টা করেছে। তো এই মুহূর্তে কি আপনি কি মনে করেন যে আমাদের কোনো সোশ্যাল জগৎ তৈরি হওয়া দরকার? আপনি এটা কি মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা অনেক বড় একটা বিষয়। ফেসবুকের সাথে আমার যে সমস্যাটা, সেটা আসলে শুধু জাতীয় না, আন্তর্জাতিক জিওপলিটিক্যাল একটা ম্যাটার এটার সাথে সম্পৃক্ত। 2021 সালে যখন আমি তৎকালীন বাংলাদেশ সরকার একটা গুরুতর ইস্যু, আমরা জানি ভাস্কর্য ইস্যু নিয়ে আমরা যখন কথাবার্তা বললাম, সোচ্চার হলাম, এবং আমি বাবরি মসজিদ নামে একটা মসজিদ নির্মাণ করার ঘোষণা দিলাম। তো যুগপৎভাবে তৎকালীন বাংলাদেশ সরকার এবং ভারতীয় হিন্দুত্ববাদী সরকারের টার্গেটে আমি পড়ে যাই। তো আমরা জানি যে আমাদের এই সাবকন্টিনেন্টালে যে ফেসবুকের যে অ্যাক্সেসগুলো, এগুলো অনেকটা ভারত হয়ে বাংলাদেশ পরিচালিত হয়। তো আমার যতটুকু অ্যানালাইসিস যে বাংলাদেশের সরকারিভাবে তখন আমার ব্যাপারে হয়তো বড় ধরনের কোনো রিপোর্ট করা হয়েছে, আমার ব্যক্তির নামটাকে কোনো একটা টার্গেটেড করে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে এখনো পর্যন্ত আমরা বের হয়ে আসতে পারি নাই। অনেক রকম উদ্যোগ নিয়েছি।
হাইকোর্টে রিট করেছি, তারপরে সেই রিট নিয়ে বিটিআরসি থেকেও সরাসরি ফেসবুককে মেইল করা হয়েছে, মেটাকে, ইত্যাদি ইত্যাদি। সব কিছুর পরেও সম্পূর্ণ এই সমস্যাটা থেকে বের হয়ে আসতে পারিনি। আমাকে কভার করার কারণে বাংলাদেশের ম্যাক্সিমাম যেই জাতীয় গণমাধ্যমগুলো আছে তাদের যে ফেসবুকের যে নিউজ পোর্টাল, এগুলো অনেকগুলোই রেস্ট্রিকশনের কবলে পড়েছে। মিলিয়ন মিলিয়ন যাদের এই সাবস্ক্রাইবার, ফলোয়ার, তারাও এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে এবং সেটা এখনো অব্যাহত আছে।
ফলোয়ার ছিল, সাবস্ক্রাইবার ছিল
আমার প্রায় 1.5 মিলিয়নের ফলোয়ারের একটা আমার পেজ ছিল, সেই পেজটাও এটা সাসপেন্ড হয়ে আছে। এই জাতীয় বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন আমি আছি। এটা হলো ব্যক্তিগত, আমাকে তারা নামটাকে ডেঞ্জারাস ইন্ডিভিজুয়াল হিসাবে যে কোনো জায়গায় সিলেক্ট করে রাখছে। এখন যেহেতু সবটাই এআই দিয়ে পরিচালিত প্রযুক্তির সাহায্যে, সেই ঠিক জায়গাটায় মনে হচ্ছে যে আমাকে বা আমার ফেস এবং আমার ছবি, আমার নামের স্পেলিং ইংলিশ বাংলা সব কিছুই ওখানে কোনো একটা মানে ডেঞ্জারাস ইন্ডিভিজুয়াল হিসাবে ইন্ডিকেট করা। এই কারণে আমিও সমস্যায় পড়ি এবং আমাকে নিয়ে যারা ফেসবুকে লেখালেখি করে বা কোনো খবর করে তারা সকলেই এই সমস্যার সম্মুখীন হয়। এটা হলো একটা বিষয়। এই জাতীয় সমস্যার সমাধানের যে আসলে পূর্ণাঙ্গ বিকল্প তো হলো যে ফেসবুক অথবা ইউটিউব টাইপের বা এই মানের বিকল্প আন্তর্জাতিক পর্যায়ের সোশ্যাল মিডিয়া গড়ে তোলা, এটা অনেক বড় একটা ডিসিশন এবং অনেক বড় পরিকল্পনার বিষয়। সেটা রাষ্ট্রীয় উদ্যোগ ছাড়া সেই পর্যায় পর্যন্ত যাওয়া সম্ভব বলে মনে হয় না।
এবং বড় বড় বেশ ওয়ার্ল্ড ওয়াইড যে কোম্পানিগুলো আছে এগুলো তো আমরা দেখি যে আসলে রাষ্ট্রীয় পর্যায়ে না, ব্যক্তি উদ্যোগেই অনেক বড় বড় কিছু তৈরি হয়েছে।
হ্যাঁ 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 ব্যক্তিক উদ্যোগেও সেটাও সেই ব্যক্তিও রাষ্ট্রের চেয়ে ছোট হয় না, তাদের অনেক বড় উদ্যোগ থাকে।
আপনি একা যখন ঢাকা থেকে ঘোষণা দিয়েছেন, লাখো লাখো মানুষ যেখানে জড়ো হয়ে যায়, তো আপনি কি এটা কখনো ভাবেন না যে আমরা উদ্যোগ নিলেও আমরা পারবো ইনশাআল্লাহ?
ঠিক এইভাবে ভাবি নাই এত বড় উদ্যোগের বিষয়। বাকি যদি কেউ মেকানিক্যাল সাপোর্ট ওই জাতীয় কোনো যদি ইনফ্লুয়েন্সার অথবা কোনো উদ্যোক্তা যদি আমাদের সাথে এই বিষয়ে একীভূত হয়ে আমরা কাজ করতে পারি তাহলে পসিবল হতে পারে।
আমি তাহলে আশাবাদী যে এরকম একটা সোশ্যাল মিডিয়া আমরা ইনশাআল্লাহ উপহারও দিতে পারি।
অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ। আমরা আফগান ইস্যু নিয়ে কথা বলতে চাই। আফগানিস্তান আসলে আমাদের একটা হৃদয়ের জায়গা এবং প্রেমের জায়গা। এরপরে আমাদের পড়াশোনা, আমাদের শেখ সাদি, রুমি, অনেক কিছুর সঙ্গেই কিন্তু যোগাযোগ আফগানিস্তানের সঙ্গে বা ওই এরিয়াটার সঙ্গে। আমরা জেনেছি যে আপনি কিছুদিন আগে আলেমদের এক বহর নিয়ে আফগানিস্তান ঘুরে এসেছেন।
প্রথমত আপনার কেমন লেগেছে সেই যুদ্ধ বিধ্বস্ত আফগান আর আপনি আপনার দেখা আফগান?
আফগানিস্তানে ৮০-র দশক থেকে বা ৮০-র দশকেরও কিছু আগে থেকে সেখানে যুদ্ধ চলছে। পরপর দুটা বড় শক্তির সাথে তারা লড়াই করেছে। প্রথমে ১৫ বছরের বেশি সময় সোভিয়েত ইউনিয়নের সাথে তাদের যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধ বিজয়ের পর প্রায় ৫-৭ বছর অন্তর্কলহ, আভ্যন্তরীণ আন্তঃদলীয় কোন্দল, লড়াই, সংঘাত চলেছে। এরপর ১৯৯৬ থেকে ২০০১, ৫ বছরের মধ্যখানে একটা পিরিয়ড গিয়েছে, সেখানে যুদ্ধ ছিল। এরপরও আফগানিস্তানের বৃহৎ অঞ্চলে একটা রাষ্ট্র কাঠামো, একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে ২০০১ থেকে ২০২১, ২০ বছরের একটা দীর্ঘ সময় আমেরিকান নেতৃত্বাধীন পশ্চিমা ন্যাটো বাহিনীর সাথে তাদেরকে যুদ্ধ করতে হয়েছে। ২০২১ সালের ১৫ই আগস্ট দোহা চুক্তির মাধ্যমে আমেরিকা এবং পশ্চিমা ন্যাটো বাহিনী আফগানিস্তানকে ইমারতে ইসলামিয়া সরকারের হাতে হস্তান্তর করে তারা সেখান থেকে প্রস্থান করে। এরপর থেকে ৪ বছরের কিছু বেশি সময় অতিক্রান্ত হয়েছে। এই সময়টা আমাদের দেখা আফগানিস্তান, এটা অবশ্যই একটা বিস্ময়কর বলতে হবে। তাদের যে অগ্রগতি, তাদের যে সম্ভাবনা, সেটা অনেক আশা জাগা নিয়ে একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে।
এক কথায় আপনার ভালো লেগেছে।
অবশ্যই
তো ওখানকার অনেকগুলো সভা, মিটিং, সেমিনার, সিম্পোজিয়ামে আপনি অংশগ্রহণ করেছেন। ওখানকার মাদ্রাসা বা ইউনিভার্সিটি লেভেলের অনেক জায়গাতেও আপনি গিয়েছেন। কোন জায়গাটায় আপনাকে টাচ করেছে, যে হৃদয়ে দাগ কেটেছে কোন জায়গাটায় আপনার, যে ইমারত ইসলামিয়ার সম্ভাবনাময় এই দেশে?
জায়গা বলতে আমরা সেখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো মন্ত্রণালয়ে মন্ত্রীদের সাথে আমরা বৈঠক করেছি। পররাষ্ট্রমন্ত্রী, শ্রম ও সমাজ কল্যাণ মন্ত্রী, পানি ও বিদ্যুৎ মন্ত্রী, তারপরে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার নামে সৎ কাজে আদেশ, অসৎ কাজের নিষেধ, এই শীর্ষক প্রভাবশালী, সবচেয়ে প্রভাবশালী মন্ত্রণালয় এটা।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন্দ্রিক।
এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও গিয়েছে এবং প্রধান বিচারপতির সাথে আমাদের বৈঠক হয়েছে। এর বাইরে আমরা একটা প্রাদেশিক গভর্নরের সাথে আমাদের বৈঠক হয়েছে। মোটামুটি রাষ্ট্র কাঠামোর গুরুত্বপূর্ণ অনেকগুলো জায়গার সাথে আমাদের দ্বিপাক্ষিক আলোচনা বৈঠক হয়েছে। এছাড়া দুটি বড় ধরনের শিক্ষা প্রতিষ্ঠানেও আমরা ভিজিট করেছি।
তো সেই জায়গায় সবচেয়ে বেশি আমাদের জন্য উৎসাহের যে জায়গাটা তৈরি হয়েছে সেটা হলো যে সব গোটা রাষ্ট্রটাই পরিচালিত হচ্ছে শতভাগ কোরআন সুন্নাহর আইনকে ফলো করে, এবং তারা দুনিয়ার বা পশ্চিমা বিশ্বের তাদের কোনো বিরোধিতা বা তাদের কোনো তিরস্কার, তাদের অপপ্রচার থোড়াই তারা কেয়ার করতেছে। তারা তাদের লক্ষ্যে অবিচল, সিদ্ধান্তে দৃঢ়, আস্থায় তারা অটুট। সারা দুনিয়া আমাদেরকে যাই বলুক, আমরা যদি আমাদের কর্মপন্থায় সৎ এবং আমরা যদি বলিষ্ঠ থাকি, তাহলে কারো বিরোধিতাই আমাদের পথ চলাকে রুদ্ধ করতে পারবে না। এইরকম একটা আত্মবিশ্বাস নিয়ে তারা পথ চলছে এবং ইতিমধ্যে তারা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে রাষ্ট্রশক্তি হিসাবে এখন তাদেরকে বিশ্বশক্তিগুলো গণনা করতে বাধ্য হবে।